দালাল, সেই দালালকে সরাতে হবে। নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে, দিয়ে তো এখন প্রার্থী দিয়েছে। বড় বড় কথা নওশাদ সিদ্দিকী বলেছিল না ডায়মন্ড হারবারে দাঁড়াবো, খুব বড় বড় বক্তৃতা বলেছিল কি বলেনি? নওশাদ সিদ্দিকী বলেছিল? কোথায় গেল? ভয়ে ঘর ঢুকে গেল, দাঁড়াতে পারলো না কেন নওশাদ সিদ্দিকী? কোথায় গেল এসে? একটা বড় দালাল তৈরি হয়েছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূলের ভোট কাটতে হবে, বিজেপির হাত শক্ত করতে হবে, এইটাই তো আইএসএফ এর কাজ, আর তো কিছু কোনো কাজ নয়। ও দাঁড়ান না, ও ফুরফুরা শরীফে দাঁড়ান জেলা পরিষদে, ওকে হারিয়ে দেখিয়ে দেবো। ফুরফুরা শরীফে ওকে জেলা পরিষদে হারিয়ে দেখিয়ে দেবো। মাস্তানি গুন্ডামি, সব মাস্তানি গুন্ডামি বন্ধ করে দেবো। কোন গুন্ডামি করতে দেবো না, কাউকে করতে দেবো না, আইএসএফ কেউ করতে দেবো না। আমাদের অনেক ছেলেপুলে গায়ে হাত দিয়েছি, আমি যখন থেকে শুনেছি তারপর থেকে আমি স্টেপ নিয়েছি। এরপর যদি একটা হাত কারোর গায়ে হাতে, গায়ে আইএসএফ এর কেউ যদি গায়ে হাত দেয় আমাদের কর্মীকে, তাকেও বাড়ি ফিরে যেতে হবে না আগামী দিনে। গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদী শুধু মিথ্যে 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 কথা, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী। আর শুধু ডায়লগবাজি, বক্তৃতা বক্তৃতা, পার্লামেন্টে বক্তৃতা, ঘন্টার পর ঘন্টা বক্তৃতা, বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। পার্লামেন্টের বাইরে বক্তৃতা বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। কখনো বলছে দিল কি বাত, কখনো বলছে মন কি বাত, কখনো বলছে খুশবু কি বাত। এ তো অবাক লোক, শুধু বাত বাত বাত, আর একা কথা বলবে, অন্য কারোর কথা শুনবে না। আগে লোক প্রাইম মিনিস্টাররা প্রেস রিপোর্টার প্রেসের প্রশ্ন নিত, ও তো তাও নেয় না, বলে একাই বলবো, একাই শুনবো, একাই বলে যাবো, একা শুধু বলো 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 বলো, বলে যাও বলে যাও, কাজ করো আর না করো বলে যাও। আগে ছিল কি কথা কম কাজ বেশি, আর নরেন্দ্র মোদীর কি কাজ হবে না কথা বেশি, শুধু কথা। নরেন্দ্র মোদী বলেছিল না পার্লামেন্টে, हमने हजार रुपया खर्चा किया है देश को बेटियों को पढ़ाने के लिए और देश को बेटियों के बचाने के लिए, बेटी पढ़ाओ बेटी बचाओ के लिए। বলে বলেছিল না বলেনি? কি হলো, এখানকার সব লোকজন চুপচাপ কেন? এত আওয়াজ টাওয়াজ নেই কেন? বলেছিল না বলেনি? বলেছিল তো। তা এখন তো হিসেব দেওয়ার দিন ভাই, হিসেব দিন আপনি।
এখন তো হিসেব দিতে হবে। আপনি বলুন যে চণ্ডীতলা বিধানসভায়, নবাবপুরে, ভগবতীপুরে, কুমিরমোড়ায় कौन बिटिया को आप पढ़ा है और कौन बिटिया को आप बचा है, उसको लिस्ट तो हम लोग को दे दीजिए नरेंद्र मोदी जी, हम लोग को तो देना देखना होगा। লিস্ট চাই, শুধু বক্তৃতা মারলে হবে না। কোন লিস্টটা কাকে, কোন বিটিয়াকে ও পড়িয়েছে আর কোন বিটিয়াকে বাঁচিয়েছে। উনি তো বলেছিলেন যে দু হাজার চোদ্দ সাল থেকে দু কোটি করে চাকরি দেবো বলেছিলেন কি হ্যাঁ কি না? একটুখানি আওয়াজ আসছে, আজকাল কি হলো, আওয়াজ নেই। দু হাজার চোদ্দ সাল থেকে বলেছিল দু কোটি করে চাকরি দেবো, তার দশ বছরের কথা হয় কুড়ি কোটি, কুড়ি কোটি হয় কিনা? তা কুড়ি কোটি চাকরি হলে চণ্ডীতলা বিধানসভার জন্য কম করে আড়াইশো তো হবে, হ্যাঁ কি না? তা আড়াইশো থেকে ছেড়ে দিলাম আড়াইশো, আচ্ছা দেড়শো ধরলাম, দেড়শো হলো তো, আচ্ছা দেড়শোও ছেড়ে দিলাম, একশো, একশো ছেড়ে দিলাম, পঞ্চাশ, পঞ্চাশও ছেড়ে দিলাম, পঁচিশ, পঁচিশও ছেড়ে দিলাম, দশ। পাঁচটা লোকের নাম তো টাঙিয়ে দিন মোদিজি। চণ্ডীতলা বিধানসভাতে আপনি পাঁচটা লোককে চাকরি দিয়েছেন, আপনি আমাদের দেখিয়ে দিন। শুধু কথা বললে তো হবে না। বলেছে না কৃষকদের আমি লোন দিয়েছি, কৃষকদের আমি এমএসপি দিয়েছি। তা চণ্ডীতলা বিধানসভা তো ভাই রুরাল বেল্ট, অনেক কৃষকের রয়েছে, অনেক জমি রয়েছে। তা চণ্ডীতলা বিধানসভার মধ্যে কোন কৃষককে আপনি চাকরি দিয়েছেন সেটা বলুন।